আলুর উপর ফুটে উঠল জগন্নাথ, বলরাম ও সুভদ্রার রূপ। তাক লাগালেন মেকআপ আর্টিস্ট রীতা। আসন্ন সাতাশে জুন শুক্রবার দেশজুড়ে পালিত হতে চলেছে শ্রী শ্রী জগন্নাথ দেবের রথযাত্রা মহোৎসব। ওড়িশার পুরীধাম ছাড়াও পশ্চিমবঙ্গ সহ ভারতের বিভিন্ন প্রান্তে ধুমধাম করে পালিত হয় এই পবিত্র উৎসব। বাংলার বারো মাসে তেরো পার্বণ সংস্কৃতিতে রথযাত্রার এক বিশেষ তাৎপর্য রয়েছে। এই রথযাত্রার ঠিক আগে দক্ষিণ দিনাজপুরের বালুরঘাট শহরে এক অভিনব শিল্পকর্ম তুলে ধরলেন মেকআপ আর্টিস্ট রীতা বসাক। নিজের studio Rita makeover and makeup স্টুডিওতে তিনি তিনটি সাধারণ আলুর ওপর ফুটিয়ে তুলেছেন জগন্নাথ, বলরাম ও সুভদ্রার বিগ্রহ। ক্ষুদ্র এক মাধ্যমকে অবলম্বন করে এভাবে দেবদেবীর রূপ প্রকাশ করে তাক লাগিয়েছেন তিনি। এর আগেও রীতা বসাক লাউয়ের ওপর দুর্গা প্রতিমার মুখ ফুটিয়ে দর্শনার্থীদের প্রশংসা কুড়িয়েছিলেন। কনে সাজানোতে তার সুনাম রয়েছে, তবে শিল্প চর্চায় তার যে অভিনব দৃষ্টিভঙ্গি রয়েছে তা আরও একবার প্রমাণ করলেন এই সৃষ্টির মাধ্যমে। এই নতুন সৃষ্টি নিয়ে রীতা বসাক জানালেন, রথযাত্রা বাংলার আবেগ। ভাবলাম এমন কিছু করি যাতে ধর্মীয় ভাবনার সঙ্গে শিল্পের সংযোগ ঘটে। আলু যেমন প্রতিদিনের খাদ্য, তেমনি ঈশ্বরও আমাদের প্রতিদিনের জীবনের অংশ। এই ভাবনা থেকেই এই কাজ। এই অভিনব শিল্পকর্ম দেখে ইতিমধ্যেই প্রশংসায় পঞ্চমুখ বালুরঘাটবাসী। সামাজিক মাধ্যমে ছড়িয়ে পড়ছে রীতার এই সৃষ্টির ছবি ও ভিডিও। ছোট শহর থেকে উঠে আসা একজন মেকআপ আর্টিস্টের এই অনন্য প্রচেষ্টা নিঃসন্দেহে নতুন প্রজন্মের শিল্পীদের জন্য এক প্রেরণা। ব্যুরো রিপোর্ট, আমাদের টিভি।
আসলে সামনে জগন্নাথের মানে রথযাত্রার জন্যই আমার অনেক দিন থেকেই ভাবনা চিন্তা চলছিল যে কিছু একটা তৈরি করব, নতুন কিছু করার চিন্তা ভাবনা থেকেই হঠাৎ করে মাথায় এলো। এর আগেও যেহেতু আমি লাউয়ের ওপর দুর্গা প্রতিমা তৈরি করেছিলাম, তো হঠাৎ মাথায় এলো যে এবার লাউ বাদ দিয়ে এবার যদি একটু অন্য সবজির উপরে দেখা যায়, তখন আলুর কথাটাই মাথায় এলো। তাই আলু দিয়ে এবার জগন্নাথ, বলরাম আর সুভদ্রার আমি একটা মানে প্রতিকৃতি তৈরি করেছি।
এটা তৈরি করতে কতদিন লেগেছে?
এটা তৈরি করতে আমার আড়াই ঘন্টা থেকে তিন ঘন্টা লেগেছে।
আপনি কি এরকম টাইপের মূর্তি বানান, এরকম অফবিট মূর্তি বানান?
আমি এটা মূর্তি বলবো কিনা জানি না, যেহেতু আমি একজন মেকআপ আর্টিস্ট, তো কাজের সোর্সে আমি এর আগেও লাউদের দুর্গা প্রতিমা বানিয়েছিলাম। তো এই ধরনের কাজগুলো করতে আমার একটু ক্রিয়েটিভ কাজগুলো করতে ভালো লাগে, সেটাই চেষ্টা করি আর কি।
কতক্ষণ সময় লেগেছে করতে?
আড়াই থেকে তিন ঘন্টা খুব বেশি হলে।
আপনার নাম?
আমার নাম রীতা বসাক।